তিনটা সরাই দেন নি জলদি পুরা লাই টাকাটা মান মানুষ একবার বাড়ি কিরে হতি তুই এই নই ছেড়ার লাগা।
এই যে ও ও তিনটে দুটো সুমা দেয়া দো কইতো না, এই যে দুটো সুমা খাইলা।
এই খবরদার, হাসুলের দাঁড়ার বাড়ি মারা মাকার কপালটার মধ্যে। হ্যাঁ তোর লাহান ফাইলে সত্রে তোর লাহান।
জানা আছে তুই যে কিরম জানা আছে, এই যে কদ্দুর চাল লাগা তুই কি করছ সেটা কই দেন।
এই মুখ সামলে কথা কবে জায়গা কই দেতা তুমি কই দেতা সোনা কি গো কই গেলেন গা?
যাই আমি।
এই যে কইস না কইস না হতে
কইস না। হ্যাঁ উমায়া হতিন রে বাসা বেড়াছে নাকি? কই গেলা তুমি সোনা? আয় না। হ্যাঁ
তুই যে কিরম এটা আমিও কয়ে দেন বাদে দিন।
তুই করা আমারটা প্রমাণ করা হবে জীবনে না, জীবনে না।
বাহা তো তোমরা বাইরে যেদিনে হোক বাইরে তো না একদিন না একদিন যত সাথে সাবিত্রী ও বাইরে বাইরে এই যে তো আমিও কয়ে দেন, এই যে আমিও কয়ে দেন তুই যে কিরম সতীনের ভূতিটা প্রমাণ না থাক, প্রমাণ বাইরে তো না।
এবার এই খারা কো কই গেলা? কো আমার প্রমাণ দেখাই তোর কি তুই? এই যে দেখো তিনটা সরাই শুনেন নে, তিনটার তলা দুটোটা হইতে রইছি।
ওই ইয়ার প্রমাণ কি কর? তিন আমি লইছি দেখলাম না তো।
এটা হতিনের মানে এটা আমাদের দেখতাল না, এটা মানে বদনাম বা করছে।
ও মা গো, আমি আবার বদলাম বাহারাম, আমার ঠেকা পড়ছে বদলাম বাহার বাল। আহা হা গো,
হ্যাঁ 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 ঘুরে সানসে ঘুরে কিবা আমার বদনামটা বাহার পারবো।
এই যে আমি তিনটা লইয়া গেছুন গে, তিনটা তলা দুটোটা হইতে রইছি না, নজরটা তো পড়লো না। হ্যাঁ
আমি আমি এরম তোমারটা লাগে, আমি এরম করতার বাম আমি লাগা মইরা যাম, তাও তো আমি তোমার লগে করতাম।
এটা কইতে আইলো, এটা আইলো কইতে, এটা কি নতুন করে জন্ম লইছে নাকি?
এটা এটা মন মনে কর তোর লগে আছে,
এই রা র
এটা মনে কর তোর লগে আছে।
রাব্বুল, তুই এরম কর্ম করলি?
হ্যাঁ ভাই, কিছুই তো করলাম না।
হ্যাঁ, তোরে আমি তুই হতালো খালাতো ভাই হইলে কি বো, তোরা হুদ্দর খালাতো ভাইয়ের মতন সবসময় দেখছি, আর তুই আমার বেডির লগে কে হেরে টিঙ্গের তলে হেরে সুমাসুমি করস।
এই আল্লাহ, এই তুমিও ভুল বুঝতাছো। হতি না কথা লইয়া তুমি একশো দিন না হচ্ছ, হতি না কথা লইয়া আমার লগে বদনাম দিও না, আমার একশো দিন না হচ্ছে।
আমার কথা আমি কি এটা কথা কওয়ার কথা কই? আমি যেটা দেখি এটা হকিকত দেখাই, নাইলে আমি এরা বলে করতে বাহারাম হইতে, আমি করতে বাহারাম।
হ্যাঁ
এই যে হেরো তো চক্কর চলতেছে জানো কদ্দুস আলীর লগে।
আমি জানি না ভাই, তুই এই যে হেই হেই কথা করে পরেরটা করে পর বেজার লাগে মেরে লই।
ইয়াল
ওহন
হ্যাঁ বাপির বেজাল মারো, আমি যাই।
বাবির আর তোমার এই বেজার, দুইজনের বেজার কদিন ধরে চলতেছে?
অনেক দিন, অনেক দিন ধরে,
বেশি দিন না, ছয় মাস।
ছয় মাস।
আরো বেশি।
হ্যাঁ রাব্বুল, ওই চুপ কর।
অত তো কইব বেশি।
রাব্বুল, তুই হেরে ভালা ভাস
বালা ভাইজি না, এটা কোথায় টাইম পাস মানছে। আরেক বেটার বউ রে কোনদিন ভালো হয় বউ?
না, অনেক কাম কর, তোরা দুইজনটা মিলাই দে, বিয়া হয়ে যা।
না না,
তুমি আমার টাইম পাস করে টিনের তলা আসলা, এই যে টাইম পাস।
এই এই আল্লাহ হুম
কান্দে হারিয়া তোমার। এই হারাম দাদা, তুই বালা হয়েছস, পরকিয়া করছস, ওই বিয়া করবার কইছি কেলিকে মানা করতেছস?
তোমার বউ।
আল্লাহ বুঝো, আল্লাহ বুঝো, জামাই হেন থইয়া দে প্রেমটা করলা ওহন তো মানবো না।
প্রাণের সে বেশি বালা হয়েছস, ওহন বিয়া করবার রাজি না, বিচার কি করা?
তোমার কর লাগতো না তো আমি করবাম। ঘরের ভিতরে নিয়ে লই
না, আমি আর গরম যাইতাম না তো।
তুই করাইবে, তোর বাপ হইব, তোর মা হইব।
ও ও ও
ঠিক ঠিক করছে, ঠিক করছে।
বাইরে টাইম পাস করছে বেলেগ বেটার বেডি বলে টাইম পাস কর, টাইম পাস করি আবার তিনের তলা আজকে বালা যা আলা যা।
বেডিয়ে বিচার করছে, আমি তোরে খালাতো ভাই বানি, আমি বেশি কিছু করতাম হারাম দাদা।
ভাই ভাই, তোমার বেটি হাড্ডি ভেঙেছে।
দে ঠিকই হয়েছে।
তুমি আর কি করবা জানি করার কাম করে।
তুমি তুমি বহুত ভালো কাম করো, খাও একটু আয়ো তোমারে গরমে বুঝবা।
হ হ গরমে হ্যাঁ আমার সাথে আমিও যাই, আমি তো মারতাছি।
হ্যাঁ যাও, বিচার না করলে তো আর হইতো না। হ্যাঁ
আমি তো কিছু করছি না।
তুমি তো কিছু করছো না। আয়ো কত সালের বিচারটা হয়েছে, আয়ো আয়ো। অফার খাইলে না কিরম লাগলো?
ও ভালা তুমি বুঝবা, আবার ফ্রিতে ফিটনা দিয়ে দিল, হে বেটে দুষ করে আমি ফিটনা লাগে। হুম।
অন্তরের মধ্যে যে এত আঘাত পাইলাম, দুও বেড়ি পরকিয়া করে, এরম একটা বেড়ি ভাই না যে পরকিয়া করছে না, তে তো মনটা শান্তি পাইতাম। হেই শালার জীবনটা সিধা কচু করে গিয়া পড়ছে, জীবনটা সিধা কচু করে গিয়া পড়ছে।